আপনাকে একটা গোপন কথা বলি। আপনি জীবনে যতবার ভেবেছেন, দ্বিধা করেছেন, পরিকল্পনা করেছেন, তার অর্ধেকও যদি কাজে লাগাতেন, তাহলে আজ আপনার অবস্থান সম্পূর্ণ অন্যরকম হতো। কিন্তু চিন্তা কমিয়ে কাজ বাড়ানোর আসল ফর্মুলা কেউ আপনাকে কখনো পরিষ্কার করে বলেনি। আজ মন রেখাতে আপনি সেই ফর্মুলাটাই শুনবেন যা আপনাকে ভাবনার ভিড় থেকে বের করে কাজে ফেরাবে। তাই শেষ পর্যন্ত শুনুন, কারণ এই সত্য একবার বুঝে গেলে আপনার জীবন আর আগের মতো থাকবে না। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, আমরা বেশিরভাগ সময় ভাবতে ভাবতেই ক্লান্ত হয়ে যাই, কিন্তু কাজ শুরু করার শক্তিটা আর থাকে না। মস্তিষ্ক যত বেশি ভাবতে থাকে, তত বেশি ভয়, সন্দেহ, বিশ্লেষণ আর দুশ্চিন্তার জালে আটকে যায়। অথচ সত্যিটা হলো, আপনার জীবন কখনো ভাবনার উপর দাঁড়িয়ে বদলায় না, বদলায় কাজের ওপর দাঁড়িয়ে। ঠিক এই জায়গাতেই পিটার হলিন্সের শেখানো একটি গভীর সত্য আমাদের চোখ খুলে দেয়। তিনি মনে করিয়ে দেন, অতিরিক্ত ভাবনা শুধু সময় নষ্ট করে না, আপনার আত্মবিশ্বাসকেও ধীরে ধীরে খেয়ে ফেলে। আপনি যত বেশি ভাবেন, তত কম বিশ্বাস করেন নিজের ওপর, আর যত কম বিশ্বাস করেন নিজেকে, তত কম নেন কোনো পদক্ষেপ। এভাবেই সময় চলে যায়, সুযোগ হারিয়ে যায়, আর জীবন একই জায়গায় আটকে থাকে। মনরেখা আপনাকে এখানে একটা বিষয় খুব পরিষ্কার করে বলতে চায়। আপনি যত বড় লক্ষ্যই নিন না কেন, সেটা শুরু হয় একটা ছোট পদক্ষেপ থেকে। এই ছোট পদক্ষেপটাই হলো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার প্রথম চাবি। আপনি যখন কোনো কাজ শুরু করতে ভয় পাচ্ছেন, দ্বিধা করছেন বা পারব তো বলে ভিতরে প্রশ্ন উঠছে, তখন একটা কাজ করবেন, মাথার ভিড় থামিয়ে প্রথম ছোট পদক্ষেপটা নেবেন। কারণ আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন ঘটে তখনই, যখন আপনি সিদ্ধান্ত নেন কাজ দিয়ে সন্দেহকে চুপ করিয়ে দিতে। বইটি আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় শেখায়। কারো জীবনে সফলতা আসে না নিখুঁত পরিকল্পনা দিয়ে, আসে অপূর্ণ সিদ্ধান্ত নিয়ে দ্রুত কাজ শুরু করার মাধ্যমে। আপনি শুরু করলেই গতি তৈরি হয়, গতি তৈরি হলেই আত্মবিশ্বাস আসে, আর আত্মবিশ্বাস এলে আপনার কাজের মান নিজের থেকেই বেড়ে যায়। কিন্তু আপনি যদি ভাবতে থাকেন, বিশ্লেষণ করতে থাকেন, নিখুঁত সময় বা নিখুঁত পরিকল্পনার অপেক্ষা করেন, তাহলে কাজ শুরুই হবে না। মনরেখা চায় আপনি একটা বিষয় জীবনে স্থায়ীভাবে মনে রাখুন, অসম্পূর্ণভাবে শুরু করাই জীবনের সবচেয়ে বড় নিখুঁত সিদ্ধান্ত। আজ আপনি যে কাজটা পিছিয়ে দিচ্ছেন, ভাবছেন কাল থেকে করব, সেই কাল কখনো আসে না। কিন্তু আপনি যদি এখন এই মুহূর্তে একটা ছোট পদক্ষেপ নেন, আপনার পুরো মানসিক অবস্থা বদলে যাবে। আপনি বুঝতে পারবেন কাজ করতে শুরু করলে ভয় থাকে না, সন্দেহ থাকে না, থাকার জায়গা পায় না অতিরিক্ত ভাবনাও। মনোবিদ্যা বলে, মাথা ব্যস্ত থাকলে আপনি চিন্তা করেন, কিন্তু হাত ব্যস্ত থাকলে আপনি এগিয়ে থাকেন। আর এটাই বইটির আসল শেখানো। কাজই হচ্ছে চিন্তার সবচেয়ে শক্তিশালী দাওয়াই। যত কাজ করবেন তত কম ভাববেন, যত কম ভাববেন তত বেশি বদলাবেন, আর যত বেশি বদলাবেন তত দ্রুত নিজের জীবনের নিয়ন্ত্রণ ফিরে পাবেন।
মনরেখা আপনাকে এই যাত্রায় এগিয়ে নিয়ে যেতে তৈরি, আপনার ভেতরের শক্তি জাগিয়ে তুলতে তৈরি। আপনি শুধু শুনে যান, কারণ এই সারাংশ আপনার ভাবনার দরজা খুলে দেবে আর নতুন জীবনের প্রথম পদক্ষেপটা নিতে সাহস দেবে।
আপনি যখন ভাবনায় ডুবে থাকেন, তখন আপনার মস্তিষ্ক একটা অদৃশ্য প্রতারণা করে। এটা আপনাকে বোঝায় যে আপনি কিছু একটা করছেন, অথচ বাস্তবে আপনি সেখানে শুধু বসে আছেন, একই জায়গায় আটকে। Peter Hollins এই জায়গাটা খুব সূক্ষ্মভাবে ধরেছেন। তিনি বলেন, যখন মাথা অতিরিক্ত সক্রিয় থাকে, তখন শরীর নিষ্ক্রিয় হয়ে পড়ে, আর মানুষের সর্বনাশ হয় এখান থেকেই। কারণ মানুষ ভাবে, আমি এখনও প্রস্তুত না। কিন্তু প্রস্তুত হওয়ার সময় কোনোদিন আসে না। যে মানুষরা জীবনে এগিয়ে গেছে, তারা প্রস্তুত হওয়ার অপেক্ষা করেনি, তারা কাজের মাধ্যমে নিজেদের প্রস্তুত করেছে। আমরা একটা বড় ভুল করি। আমরা মনে করি আমাদের আরও তথ্য দরকার, আরও পরামর্শ দরকার, আরও ভাবনা দরকার। কিন্তু বইটি দেখায়, তথ্য যত বাড়ে, সিদ্ধান্ত নেওয়া তত কঠিন হয়ে যায়। মস্তিষ্ক তখন বিকল্পের ভিড়ে আটকে থাকে। আপনি ভাবতে থাকেন কোনটা সঠিক হবে, কোনটা ভুল হবে। কিন্তু বাস্তবতা হলো, আপনি কোনো পদক্ষেপ না নিলে কোনো পথই খুলবে না। সম্পূর্ণ নিরাপদ রাস্তা বলে কিছু নেই। সিদ্ধান্তের শক্তি আসে সিদ্ধান্ত থেকে, আর পথের সৌন্দর্য আসে পথে পা রাখার পর। মনরেখা আপনাকে একটা গভীর সত্য শোনাতে চায়। আপনি যখন কোনো কাজ শুরু করেন, তখন আপনার মস্তিষ্ক দ্রুত শিখে নেয় কোন সিদ্ধান্তে এগোতে হবে আর কোনটা বাদ দিতে হবে। কাজ করার মধ্যেই শেখা লুকিয়ে আছে। চিন্তা আপনাকে জ্ঞান দেয়, কিন্তু কাজ আপনাকে অভিজ্ঞতা দেয়। আর অভিজ্ঞতা হলো সেই শিক্ষক যার ক্লাস আপনি মিস করতে পারেন না। কারণ অভিজ্ঞতা আপনাকে যেখানে দাঁড় করায়, সেখানে কোনো বই, কোনো কথা, কোনো ভিডিও আপনাকে দাঁড় করাতে পারে না। বইটি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় শিখিয়েছে। মানুষ আসলে সমস্যাকে ভয় পায় না, মানুষ ভয় পায় অস্পষ্টতাকে। যখন আপনি জানেন না সামনের ধাপটা কি, তখনই অতিরিক্ত ভাবনা শুরু হয়। কিন্তু আপনি যদি সামনে একটি মাত্র ধাপও পরিষ্কার করে নেন, মনের ভয় দ্রুত কমে যায়। এটাকে বলে ক্ল্যারিটি পয়েন্ট, অর্থাৎ স্পষ্টতা। আপনি যখন জানেন এখন আমাকে শুধু এই কাজটুকুই করতে হবে, তখন দুশ্চিন্তা দূর হয় আর কাজ শুরু হয় সহজ হয়ে। তাই আপনার লক্ষ্য যত বড়ই হোক, প্রথম ধাপটা ছোট কিন্তু পরিষ্কার হতে হবে। এই ছোট স্পষ্টতা অসাধারণ শক্তি তৈরি করে। মনরেখা আপনাকে আরেকটি শক্তিশালী ধারণা জানাতে চায়। আমরা সবসময় ভাবি আমাদের মোটিভেশন দরকার, কিন্তু হলিন্স বলেন মোটিভেশন আসলে এক ধরনের অনুভূতি যা পরিবর্তনশীল। এটা থাকে আবার থাকে না। তাই মোটিভেশনের ওপর ভরসা করা মানে নদীর ঢেউয়ের ওপর বাড়ি বানানোর মতো। আপনি মোটিভেশনকে অপেক্ষা করতে পারেন না, আপনাকে অভ্যাস তৈরি করতে হবে। অভ্যাস মানে হলো এমন কাজ যা করতে আপনার আর ভাবতে হয় না, সিদ্ধান্ত নিতে হয় না, শুধু স্বাভাবিকভাবে করে ফেলেন।
বইটি শেখায়, ছোট নিয়মিত কাজ আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন তৈরি করে। আপনাকে বিশাল কিছু করতে হবে না। প্রতিদিন যে ছোট কাজগুলো করবেন, সেগুলো একসময় মিলিত হয়ে এমন গতি তৈরি করবে যা আপনাকে আগের জীবন থেকে আলাদা করে ফেলবে। কাজের ধারাবাহিকতা আপনাকে গড়ে তোলে, আপনাকে শানিত করে, আপনাকে আপনার লক্ষ্যের দিকে টেনে নিয়ে যায়। আর একদিন আপনি ফিরে তাকিয়ে বুঝবেন আপনি বদলে গেছেন, কিন্তু কখন বদলালেন সেটা আপনি নিজেও বুঝতে পারেননি। মনরেখা আপনাকে মনে করিয়ে দিতে চায়, আপনার প্রতিটি পদক্ষেপই মূল্যবান। আপনি এখন যে জায়গায় আছেন সেটি ব্যর্থতার জায়গা নয়, এটি আপনার পথ চলার শুরু। আপনাকে শুধু শুরুটা ধরে রাখতে হবে, বাকিটা পথ নিজেই খুলে যাবে। কারণ পিটার হলিন্সের ভাষায়, জীবন কারোর জন্য থেমে থাকে না, কিন্তু যারা কাজ করে তারা জীবনের গতি নিজেদের পক্ষে ঘুরিয়ে নেয়। আপনি যখন ভাবনা কমিয়ে কাজ বাড়াবেন, তখন আপনার জীবন আপনাকে নতুন নতুন সুযোগ দিতে শুরু করবে। আর আপনি বুঝতে পারবেন, সফলতা কখনোই বড় মানুষের জন্য নয়, সফলতার নিয়মিত ছোট পদক্ষেপ নেওয়া মানুষের জন্য।
জীবনে এগিয়ে যেতে চাইলে আপনাকে একটা সত্য খুব শান্তভাবে বুঝে নিতে হবে। আপনার মস্তিষ্ক সবসময় নিরাপদ থাকতে চায়, আর নিরাপত্তা মানে হল পরিচিত জায়গায় আটকে থাকা। পিটার হলিন্স দেখিয়েছেন, এটা মানুষের স্বভাব। আপনার মস্তিষ্ক কখনো আপনাকে ঝুঁকি নিতে উৎসাহ দেবে না, কারণ ঝুঁকি মানে অজানা, আর অজানা মানেই ভয়। এ কারণে আপনি যখন নতুন কিছু করতে চান, তখনই আসে ভয়, দ্বিধা, অস্বস্তি, অজানা চাপ। কিন্তু আশ্চর্যের বিষয় হল, আপনার সমস্ত উন্নতি, পরিবর্তন, সফলতা এবং শক্তি লুকিয়ে থাকে ঠিক এই ভয়টার ওপারে। ভয় আসলে শত্রু নয়, ভয় হলো সিগন্যাল যে আপনি বাড়তে যাচ্ছেন। আপনি যখন কোনো নতুন কাজ শুরু করতে চান, মস্তিষ্ক খুব চতুরভাবে আপনার সামনে নানা অজুহাত ছুড়ে দেয়। এটা কঠিন, এখন সময় ঠিক না, আর একটু ভেবে নি, আজ না কাল, আরও তথ্য দরকার। এই অজুহাতগুলোকে পিটার হলিন্স বলেছেন মেন্টাল রেজিস্ট্যান্স, অর্থাৎ মনের প্রতিবন্ধকতা। প্রতিটি মানুষ এই প্রতিবন্ধকতার সাথে লড়াই করে। পার্থক্য হলো কেউ থেমে যায় আর কেউ এগিয়ে যায়। যারা এগিয়ে যায় তারা প্রতিবার জেতে না, কিন্তু তারা প্রতিবার শেখে, আর শেখার মধ্যে দিয়েই তারা একদিন নিজের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে যায়। মনরেখা এখানে আপনাকে একটা বিশেষ বিষয়ে মনে করিয়ে দিতে চায়, মানুষ তখনই শক্তিশালী হয়ে ওঠে যখন সে নিজের মনের সঙ্গে যুদ্ধ করতে শেখে। কারণ বাইরের কোনো বাধা আপনাকে থামাতে পারে না যতক্ষণ না আপনার নিজের মাথার ভেতরের বাধা আপনাকে থামিয়ে দিচ্ছে।
নিজের ভেতরে যে নীরব ভয়, সন্দেহ, হতাশা, দেরি করার প্রবণতা আছে, সেগুলোকে চুপ করিয়ে দিতে পারলেই আপনি অসম্ভব রকমের শক্তিশালী হয়ে উঠবেন। বইটি আর একটা গভীর বাস্তবতা শিখিয়েছে, মানুষ যত বেশি কাজ করে তত দক্ষ হয়, আর যত বেশি দক্ষ হয় তত কম ভয় পায়। অর্থাৎ কাজই হলো ভয় কমানোর ওষুধ। আপনি আজ কোনো একটি কাজ শুরু করলেন, যত ছোটই হোক, শুরু করার পর আপনি যেই অনুভূতিটা পাবেন সেটাই আপনাকে পরের ধাপে টেনে নিয়ে যাবে। এই অনুভূতিটাই হলো মোমেন্টাম, গতি। গতি এসে গেলে মানুষকে আর থামানো যায় না। গতি আপনাকে এগিয়ে নিয়ে যাবে, আর আপনি বুঝতেও পারবেন না কিভাবে আপনি প্রতিদিন উন্নতি করছেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, নিজের অগ্রগতি আপনি সবসময় বুঝতে পারবেন না, কারণ আপনি প্রতিদিন নিজেকে দেখেন। কিন্তু কাজের ধারাবাহিকতা আপনাকে এমনভাবে বদলায় যে কয়েক সপ্তাহ পর আপনি পেছনে তাকিয়ে বিস্মিত হবেন। আপনি ভাববেন, এটা কি সত্যি আমি? আমি কি সত্যিই এতটা পথ চলে এসেছি? এই পরিবর্তন ঘটে ছোট ছোট প্রচেষ্টা জমে জমে। হলিন্স বলেন, আপনার প্রতিটি ছোট কাজ আপনার ভবিষ্যতের পথ তৈরি করছে, আপনি সেটা বুঝতে না পারলেও। মনরেখা আপনাকে বলছে, আপনার প্রতিদিনের ছোট সাহসগুলো একদিন আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যা হয়তো আজ আপনার কল্পনারও বাইরে। আপনি যখন ভয় থাকা সত্ত্বেও সামনে এগোবেন, যখন ক্লান্ত হলেও থামবেন না, যখন অন্যরা সন্দেহ করলেও আপনি নিজের কাজ চালিয়ে যাবেন, তখন আপনার ভেতরের শক্তিটা জেগে উঠবে। আর সেই শক্তি আজ যে মানুষ আপনি, তাকে রূপান্তর করবে সেই মানুষে যে মানুষ হতে আপনি সবসময় চেয়েছেন। বইটি আরও শিখিয়েছে, নিজেকে নিয়ে সন্দেহ করা স্বাভাবিক, কিন্তু সন্দেহকে নেতৃত্ব দেওয়া ভুল। আপনি হয়তো ভাবেন আপনার যাত্রা অনেক ধীর, কিন্তু হলিন্স বলেন, ধীরে চলা কোনো সমস্যা নয়, সমস্যা হলো থেমে যাওয়া। যতক্ষণ আপনি অল্প হলেও এগোচ্ছেন, ততক্ষণ আপনি লক্ষ্যের দিকেই এগোচ্ছেন। ধীর গতি মানে ব্যর্থতা না, ধীর গতি মানে স্থায়িত্ব, আর স্থায়িত্বই সফলতার সবচেয়ে বড় রহস্য। মনরেখা আপনাকে আশ্বাস দিয়ে বলতে চায়, আপনার যাত্রা এখনও শেষ হয়নি, আপনার সম্ভাবনা এখনও ফুরিয়ে যায়নি। আপনি শুধু সামনে এগিয়ে চলুন, কারণ কাজ করা মানুষকে পৃথিবী সব সময় পুরস্কার দেয়। আপনি যত বেশি করবেন তত বেশি পাবেন, আর যত বেশি পাবেন তত বুঝবেন জীবন আপনার হাতেই ছিল, শুধু আপনাকে শুরু করতে হতো।
আপনি হয়তো অনেক সময় নিজেকে প্রশ্ন করেন, আমি চেষ্টা করছি কিন্তু অগ্রগতি কেন চোখে পড়ছে না? পিটার হলিন্স এই জায়গায় একটি গভীর সত্য তুলে ধরেছেন। তিনি বলেন, মানুষের উন্নতি সবসময় সরল রেখায় হয় না। আপনি কাজ করছেন, চেষ্টা করছেন, কিন্তু ফলাফল হয়তো আজই দেখা যাবে না। বেশিরভাগ মানুষের ব্যর্থতার কারণ দক্ষতার অভাব নয়, বরং তারা ফলাফল দেরি হলে ধরে নেয় কিছুই হচ্ছে না।
অথচ বাস্তবতা হলো, আপনি যতবার চেষ্টা করছেন, আপনার মস্তিষ্কের ভেতরে ততবার নতুন সংযোগ তৈরি হচ্ছে, আপনার মনোযোগ ততবার শক্তিশালী হচ্ছে, আর আপনার চরিত্র ততবার পরিপক্ক হচ্ছে। এ পরিবর্তন চোখে পড়ে না, কিন্তু এর শক্তি অসাধারণ। বইটি শেখায়, আপনি যখন নিয়মিত কাজ চালিয়ে যান, তখন একসময় একটা ব্রেক থ্রু মোমেন্ট আসে। এই মুহূর্তটা হঠাৎই আসে, কিন্তু এর পেছনে থাকে বহুদিনের পরিশ্রম। এটা ঠিক বাঁশ গাছের মতো। প্রথম কয়েক বছর মাটির নিচে বাড়ে, উপরে কিছু দেখা যায় না, কিন্তু সময় হলে হঠাৎ কয়েক সপ্তাহে 50-60 ফুট লম্বা হয়ে যায়। আপনার যাত্রাও ঠিক এমনই। আপনি হয়তো ভাবছেন কিছু হচ্ছে না, কিন্তু আসলে আপনার ভিতরের শক্তি জমছে, গড়ে উঠছে, অপেক্ষা করছে সঠিক মুহূর্তের জন্য। মনরেখা আপনাকে আরেকটি গুরুত্বপূর্ণ কথা মনে করিয়ে দিতে চায়। সময় যতটা গুরুত্বপূর্ণ, তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল আপনার ধারাবাহিকতা। আপনি যদি প্রতিদিন সামান্য একটু শিখেন, সামান্য একটু কাজ করেন, সামান্য একটু সাহস দেখান, এই সামান্যগুলোই একসময় অসাধারণ হয়ে দাঁড়ায়। হলিন্স বলেন, মানুষ সফল হয় প্রতিদিনের ছোট ছোট লাভে, বড় বড় লাভে নয়। আপনি যদি প্রতিদিন মাত্র 1% উন্নতি করেন, এক বছরের শেষে আপনি হবেন সম্পূর্ণ ভিন্ন মানুষ, শক্তিশালী, দক্ষ, আত্মবিশ্বাসী এবং মানসিকভাবে স্থিতিশীল। এই বইটি আরও বুঝিয়েছে, আপনার পরিবেশ আপনার অভ্যাসকে গভীরভাবে প্রভাবিত করে। যদি আপনার চারপাশে এমন মানুষ থাকে যারা শুধু দুশ্চিন্তা করে, ভয় পায়, নেতিবাচক কথা বলে, তাহলে আপনি যতই চেষ্টা করুন, সামনে এগোনো কঠিন হবে। কারণ মানুষের মন আশেপাশের শক্তি শোষণ করে। আপনাকে তাই এমন পরিবেশ তৈরি করতে হবে যেখানে কাজকে সম্মান করা হয়, যেখানে অগ্রগতিকে উৎসাহ দেওয়া হয়, যেখানে ছোট পদক্ষেপকেও বড় পদক্ষেপের মতো গুরুত্ব দেওয়া হয়। আপনার ফোন, ডেস্ক, ঘর, যা দেখবেন তা যেন আপনাকে কাজের দিকে ঠেলে দেয়, ভাবনার দিকে নয়। আর একটি গভীর বিষয় হল আপনার দিনকে নিয়ন্ত্রণ করা। বেশিরভাগ মানুষ দিন শুরু করে এলোমেলোভাবে আর শেষ করে ক্লান্ত ও অসন্তুষ্ট হয়ে। কিন্তু হলিন্স বলেন, আপনি দিনের শুরুতেই যদি তিনটি গুরুত্বপূর্ণ কাজ ঠিক করে নেন, পুরো দিনের দিক পরিবর্তন হয়ে যায়। কারণ দিনের শুরু মানসিক শক্তির শুরু। এই শক্তি যদি আপনি ঠিক কাজে ব্যবহার করেন, তাহলে আপনার মস্তিষ্ক আনমনে আপনাকে কাজের দিকে ঠেলে দেবে, আর এতে অতিরিক্ত ভাবনা কমে গিয়ে সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। মনরেখা আপনাকে আরেকটি গুরুত্বপূর্ণ কথা মনে করিয়ে দিতে চায়। আপনার মানসিক শক্তি সীমাহীন নয়, তাই অপ্রয়োজনীয় ভাবনায় এই শক্তি নষ্ট করবেন না। নষ্ট করবেন না ছোট ছোট সন্দেহে, ভয়েতে, অজুহাতে। আপনার শক্তি আপনি ব্যবহার করবেন কাজে, চেষ্টায়, শৃঙ্খলায়। কারণ আপনার প্রতিটি কাজ আপনার আত্মবিশ্বাসকে আরও গভীর করে, আর আত্মবিশ্বাস হলো সেই ইঞ্জিন যা আপনাকে জীবনের যে কোনো চ্যালেঞ্জ পার করে নিয়ে যেতে পারে।
হলিন্স একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আপনি যখন কোনো কাজ সম্পূর্ণ করেন, যত ছোটই হোক, তখন আপনার মস্তিষ্কের ভেতরে অ্যাচিভমেন্ট সার্কিট সক্রিয় হয়। এটি আপনাকে বলে, তুমি পারবে। আর এই অনুভূতি একজন মানুষকে পাহাড়ও সরিয়ে দিতে পারে। তাই কাজ শেষ করা শুধু কাজ শেষ করা না, এটা আপনার চরিত্র তৈরি করে, আপনার ভবিষ্যতের দরজা খুলে দেয় এবং আপনাকে নিজের জীবনকে নিজের হাতে ফিরিয়ে দেয়। মনরেখা আপনাকে একটা নিঃশব্দ আশ্বাস দিতে চায়, আপনার ভেতরে যতটা শক্তি আছে হয়তো আপনিও জানেন না। আপনাকে শুধু চলতে হবে, থামা যাবে না, কারণ আপনি যতক্ষণ চেষ্টা করছেন ততক্ষণ ব্যর্থ নন, আর আপনি যতক্ষণ সামনে এগোচ্ছেন ততক্ষণ আপনার সম্ভাবনা অটুট আছে। আপনি পারেন, আপনি অনেক পারেন, আর আপনার এই পথ চলায় মনরেখা সবসময় আপনার পাশে থাকবে।
আপনি আজ এতক্ষণ ধরে যে গভীর সত্যগুলো শুনলেন, এগুলো শুধু শোনার জন্য না, এগুলো আপনার জীবনে কাজে লাগানোর জন্য। আপনি যদি নিজের জীবনের গতি বদলাতে চান, নিজের ভেতরের শক্তিকে জাগাতে চান, আর প্রতিদিনকে আগের চেয়ে আরও উন্নত করতে চান, তাহলে আজ থেকেই ছোট ছোট পদক্ষেপে কাজ শুরু করুন। আপনি এখন জানেন, ভাবনা নয়, কাজই আপনাকে এগিয়ে নেবে। আর আপনি যখন কাজ করবেন, আপনার জীবন বদলানো থামাতে পারবে না কোনো কিছুই। মনরেখা আপনাকে একটা অনুরোধ নয়, একটা আমন্ত্রণ জানাচ্ছে। যদি এই সারাংশ আপনার মনে একটু হলেও আলো জ্বালিয়ে থাকে, যদি মনে হয়ে থাকে আপনি আরও অনেক কিছু শিখতে চান, আরও উন্নতি করতে চান, তাহলে এই মুহূর্তেই ভিডিওটাকে লাইক দিন। আপনার একটি লাইক মনরেখাকে আরও শক্তি দেয় আপনার মতো হাজার মানুষের কাছে আলোর বার্তা পৌঁছে দিতে। আপনি চাইলে কমেন্ট লিখে জানাতে পারেন আজকের শেখাগুলোর কোনটা আপনার জীবনে সবচেয়ে কাজে লাগবে। আপনার কমেন্ট অন্য কারোর জন্য অনুপ্রেরণা হয়ে উঠতে পারে, তাই আপনার শব্দের শক্তিকে অবহেলা করবেন না। আর ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে শেয়ার করে রাখুন। আপনার একটি শেয়ার কারো জীবনে হয়তো নতুন শুরু এনে দিতে পারে। আপনি জানেন না আপনার পাঠানো একটি ভিডিও কার জীবন বদলে দিতে পারে। সবশেষে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই মনরেখা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ এখানেই আপনি নিয়মিত পাবেন এমন অডিও বুক সারাংশ, এমন মানসিক শক্তি, এমন জীবন বদলে দেওয়া বাস্তব শিক্ষাগুলো যা আপনাকে প্রতিদিন একটু করে উন্নত মানুষ করে তুলবে। সাবস্ক্রাইব করলে নোটিফিকেশন অন রাখবেন, যাতে পরের ভিডিওগুলো প্রথমেই আপনি পান। আপনার সময় মূল্যবান, আর আপনি এই সময়টা মনোরেখার সাথে কাটালেন, এর জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। সামনে আরও শক্তিশালী, আরও গভীর, আরও রূপান্তরমূলক সারাংশ নিয়ে আবার আসব। ততক্ষণ পর্যন্ত মনে রাখবেন, ভাবনা কমান, কাজ বাড়ান। আপনার জীবন আপনার হাতেই।